থেকে আমি লাইভ আসার উদ্দেশ্য বাংলাদেশের এগ্রিকালচার বর্তমান বাংলাদেশের বিভিন্ন এলাকায় 85% কৃষিকাজে মানুষ মেশিন ধান চাষের ক্ষেত্রে এখনো আমার মনে হয় যে 80% মানুষ নতুন ব্যবহার করে। কিছু এলাকায় এরকম 50% অর্থাৎ ধান অনেক জায়গায় দেখলে কাটছে, মেশিনেই মাড়াই করছে। আবার বিভিন্ন জায়গায় আপনি কম্বাইন হারভেস্টার যেসব জায়গায় ব্যবহার করা যায়, সেখানে ধান কাটা মাড়াই করা যায়, সবই করা যায়। তো আমরা ট্রাক্টরগুলো জোগাড় করে এখনো হবিগঞ্জ থেকে ধান কাটে দেখছি ইনশাল্লাহ। বর্তমান রাস্তায় আছি। তো যাই হোক, হবিগঞ্জের এখনো ধান পুরোপুরি পাকি নাই, কেবল পাকা শুরু করছে। বাংলাদেশের যারা হারভেস্টার মালিক আছে, তারা অবশ্যই হবিগঞ্জের জমির অবস্থা বুঝে তারপর আসবেন। যারা মেশিন হারভেস্টার নিয়ে কাজ করে, তারা অবশ্যই মেশিন আগে থেকে ভিজিটটা করে এখনো আশেপাশে অনেক ধান আছে, প্রচুর ধান। মেশিন চালানোর পরিবেশ আছে কিনা এটা দেখতে হবে। প্রচুর ধান, মাঠের পর মাঠ ধান আর ধান। ধান মোটামুটি কিছু জায়গা আছে 50% পেকে গেছে, কিন্তু কিছু কিছু জায়গা ধান কাটার মেশিন খুব উপযোগী। আমার মেশিন সঙ্গে সঙ্গে চালাই যাবে। যদি না থাকে তাহলে সে জমিতে ধান কাটা খুবই দুঃসাধ্য। পা দিলেই দেখবেন জমিতে শক্ত দেখা যায়, কিন্তু সামান্য একটু চালি ধরা জমি কিন্তু নিচে কাদা, কাদার পরে পানি। যাই হোক, আমরা প্রায় 10 দিন যাবৎ মেশিন দিয়ে ধান কাটলাম। বিভিন্ন এলাকায় জমির অবস্থা বুঝলাম, কোন কোন এলাকায় কি ধরনের জমি হতে সেগুলো নিয়ে একটু কাজ করা দরকার। আর অবশ্যই বুঝতে হবে মেশিনের ধান কাটার জন্য তাদের করণীয়। দেখা যাচ্ছে ধান পেকে যাচ্ছে, তারপরে সেসব জমিতে যে জমিতে মেশিন ধান কাটবে সে সমস্ত জমিতে এখনো পানি দিতেই আছে আর কি, দিতেই থাকে। অর্থাৎ জমি যখন ধান যখন ফ্লাওয়ার শেষ হয়ে যায়, তারপর থেকেই ড্রাই ওয়েট কন্ডিশনে ধানের জমিতে পানি দিতে হয়। জমিতে পানি দিতে হবে, শুকাইতে হবে, পানি দিতে হবে, শুকাইতে হবে। এইভাবে যদি পানি দেওয়া হয়, তারপর যখন জমি ধান পাকার মতো পরিবেশ হয়ে আসবে, তারপরে 10-15 দিন আগেই জমির পানি পুরোটাই শুকাই দিতে হবে। তাহলে দেখা যায় যে সমস্ত জমিতে মেশিন দিয়ে ধান কাটার সুযোগ হয়। তো আপনারা দেখতেছেন এই পাশে দেখেন মাঠের পর মাঠ শুধু ধান আর ধান। মেশিন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আপনাদের দেখেন একটা কোম্পানি আমরা দেখেন এই এটা নামবেন, কিন্তু জমির কন্ডিশন দেখে নামতে পারছে না। ধান পাকছে কিন্তু মেশিন দিয়ে কাটার উপযুক্ত নয়। আমি একটা মেশিন মালিকের সঙ্গে কথা বললাম, তারা অনেক দূর থেকে আসছে।
থেমে যায়।
আসার পরে এখন তাদের ভিডিও যাচ্ছে, অনেক ধান, অনেক ধানের জমি, কিন্তু এগুলো দেখার পরে মালিক তাদেরকে বোঝাইছে যে অনেক ধান আছে, ভিডিও তো দেখছে অনেক ধান, কিন্তু জমিতে মেশিন চলবে কিনা, মেশিন চলবে উপযোগী কিনা না দেখে মেশিন নিয়ে এসে পরে এখন এটা ধরছে না। এরকম সিচুয়েশনে পড়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করেই মেশিন নিয়ে মাঠে যেতে হয়। আমার কথা শোনা যাচ্ছে কিনা, যারা আমার ভিডিওটা দেখছেন একটু জানাইলে একটু ভালো হয়। বন্ধুরা আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার কথা ভয়েসটা যাচ্ছে কিনা ক্লিয়ার, এটা একটু জানালে ভালো হতো। তো যাই হোক, এখন রাস্তা আমি
যাই হোক, এখন আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি।
আসলে প্রযুক্তির মাধ্যমেই দেশকে উন্নত করা সম্ভব। আমরা ছোট সময় দেখছি গ্রামের লোক,
ভাই আমার সাইকেল আছে।
অনেক লোক মিলে রাস্তা তৈরি করছে, রাস্তা কাটছে, রাস্তা সারছে। কিন্তু এখন দেখা যায় একজন লোক একটা মেশিন দিয়ে খুব দ্রুত সেই কাজটা করে ফেলতে পারে। তো বিভিন্ন খাত, বিভিন্ন সেক্টরে মেশিন ব্যবহার করে, বিশেষ করে চাষের জন্য 100% মেশিন ব্যবহার হয়, কিন্তু মানে চাষ বা ফসল রোপণ করা, বপন করা, কাটা মাড়াই ঝাড়াই করা, সেক্ষেত্রে খুবই কম মেশিন ব্যবহার করে। দেখতে পাচ্ছেন সামনে পাশে মাঠের পর মাঠ, কিন্তু জমিতে পানি। তবে আমি হালকা একটু আপনাদের বাইরে বলতে পারি যে এই যে এসব জায়গায় পানি পানি জমে আছে, দেখা যায় জমি শুকনা, শুকনা জমিতে যদি তারপর পানি হয়ে যায়, কিন্তু জমিতে মেশিন বসে গেলে জমির অবস্থা যে প্রয়োজনে লোক যেখানে মেশিন তুলতে গেছে সেখানে কেটে গেছে, এখানে পানি করার যদি তাহলে খুব সহজেই কারণ সেদিকে একটু খেয়াল রেখেই মাঠে নামবেন। দেখতে পাচ্ছেন কৃষকরা ধান কেটে নিয়ে যাচ্ছে, কাটা শুরু করে দিয়েছে অলরেডি। মাঠের পর মাঠ ধান, মাঠের পর মাঠ শুধু ধান আর ধান। ধান দেখে আমার প্রাণ জুড়িয়ে যায়। মেশিনে উঠলে মনে হয় একটু ধান কাটি, খুবই ধান কাটি। যদি জমি মেশিনে ধান কাটার উপযোগী হয়। যাই হোক, আমাদের একটা পেয়েছিলাম, সেটা মেরামত করার পরে তারপর আমরা আমাদের প্রোগ্রাম থাকার কারণে মেশিনটা নিয়ে আমরা চলে গেছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কম্বাইন হারভেস্টার, আমাদের পিছনে কম্বাইন হারভেস্টার রয়েছে। আমরা 10 থেকে 12 দিন যাবত, 10 থেকে 12 দিন মতো ধান কাটছি। বিভিন্ন প্রতিবন্ধকতার সাথে যুদ্ধ করে। জমিটা দেখা যায়, মাটিটা দেখা যায় অনেক সুন্দর, কিন্তু কিছু দূর যেতে না যেতেই বসে যায়, মেশিন মাটিতে বসে যায়। সাথে সাথে আবার ওঠানোর জন্য আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে গাড়িটা তুলে থাকি। তো আমার এই অভিজ্ঞতাটা জানিয়ে যদি কখনো কোনো একটা মাঠে মেশিন নিয়ে আসা হয়, তখন একটা মেশিন না নিয়ে আনলে সুবিধা হয়, অথবা মেশিন সব ধরনের প্রতিকূলতা থেকে যাতে ধান কাটা যায় বা মেশিন প্রতিকূলতা যাতে ওঠানো যায়। এখানে একটা মেশিন কাটছে, অলরেডি ধান কাটছে একটা জমি, হ্যাঁ ধান কাটতেছে একটা দেখা যাচ্ছে। এখানে এখানে একটা কাটছে, জমিতে পানি, জমিতে পানি, ভরপুর ধান কাটা যাচ্ছে, কাদা পানি আছে।
খাটা খুলে গেছে,
ওই কর্নারের জমিতে এখন বসে গেছে মেশিনটা, কম্বাইন হারভেস্টার বসে গেছে, দেখেন এখানে বসে গেছে
খাটা খাটা খুলে গেছে। এটা হয় না।
কম্বাইন হারভেস্টার বসে গেছে। তো যাই হোক, বন্ধ করো। আমাদের ডিস্টার্ব করছে গাড়িটা। আমি দেখি আছি আমাদের গাড়ির কি অবস্থা। আচ্ছা, আমাদের কম্বাইন হারভেস্টার আমার ধান কাটছে এটা দিয়ে। আমাদের কম্বাইন হারভেস্টার
কি হয়েছে?
ছিল। ও এখানে একটা কম্বাইন হারভেস্টার আমরা ধান কাটতেছে, ওটা মাটিতে বসে গেছে। তো কাছাকাছি আর একটা কম্বাইন হারভেস্টার থাকলে ওটা কিন্তু খুব সহজেই উঠানো যেত। এখন উনি বসে আছে, দেখবেন কত কষ্ট হবে তাকে। তো যে কোনো সময় আপনাদের গাড়ি বসে যেতে পারে, সেটা কিন্তু খেয়াল রেখে প্রতি স্পিডে ধান না কেটে নর্মাল স্পিডে কাটতে হবে। আর যখনই দেখতে হবে গাড়িটা বসে যাচ্ছে, সাথে সাথে ব্যাকে দিয়ে উঠানোর ব্যবস্থা করতে হবে। আর মূলত গাড়ি যখন বসে যায় তখন কিন্তু ওই একটা চাকা অলরেডি ঘুরতেই থাকে, ও কিন্তু শক্তি পায় না। তো শুধু সোজা যাতে উঠা যায়, সোজা গেলে ডাইনে বামে না কেটে যদি সোজা উঠা যায় তাহলে কিন্তু গাড়িটা উঠে যায়। তো দেখতে হবে পাশে আইল আছে কিনা, যদি কোনো ছোট আইল থাকে তো আইলে একটা চাকা বাধাই দিতে পারলে সহজে উঠে যায়। বসে বা কেটে যায় আইলে মাঝে কমই বসে।
জমির মাঝে কাদা সবসময় মোটামুটি থাকে আর কি, শক্ত থাকে, জমিতে শক্ত থাকে, কিন্তু চারো সাইডে নরম থাকে। অর্থাৎ আমরা যখন ছোট পাওয়ার টিলার চাষ করি তখন ওই সাইডে ঘোড়া পড়ে বেশি, চাষ করে বেশি। যারা পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করে তারা কিন্তু বুঝতে পারে যে মাটির চাইতে চারো সাইডে চাষ বেশি থাকে। যাই হোক, যার কারণে জমি তৈরি করা থেকে শুরু করে ধান রোপণ করা, পানি দেওয়া, সব কিছু কিন্তু আসলে যদি কিন্তু লক্ষ্য করা যায়, কিছু নির্দেশনা অবলম্বন করা যায়, তাহলে মানুষ কিন্তু খুব সহজেই মেশিন দিয়ে ধান লাগানো, ধান কাটা এগুলো করতে পারে। অর্থাৎ কৃষিতে মেকানাইজেশন এস্টাবলিশ হবে মানুষের জন্য।
দরজা হয়ে গেছে।
যদি সচেতন না হয় তাহলে অবশ্যই বিপদের আশঙ্কা থাকে। মানুষ নিজের সাবধানতা অবলম্বন করতে হবে এবং নির্দেশনা ফলো করে কাজ করলে কাজও সহজ হবে। আমরা খুব সহজেই মেশিন ব্যবহার করে কৃষি কাজ করতে পারবো। আমরা অলরেডি কয়েকদিন ধান কাটলাম, এখন আমরা ব্যাক করছি। সঙ্গে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, দেখছেন পাইলট জামাল জামাল ভাই। তো খুবই ভালো দক্ষ ড্রাইভার, মাঝে মাঝে একটু উল্টা পাল্টা করে আর কি।
কি
তুমি যে উল্টা পাল্টা করো সেটা সেটা কি বলবো, জানাইবো?
কি জানাজা? লাইটে জানাজা।
খেয়াল করো ওই পাশে তোমার ডেলিভারি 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 অগার অগার কি আছে?
হ্যাঁ, আমি জানাজা, তুমি তো লাইট দিলে।
ডেলিভারি অগার ঠিক আছে তো?
হ্যাঁ, ডেলিভারি ওটা ঠিক আছে।
হ্যাঁ, খেয়াল করো, খেয়াল করো।
অনেক ঠিক আছে।
সামনে সাগরিকা, সামনে আসছে সাগরিকা, চলছে সাগরিকা। ওকে, সাগরিকা সাইড দিতে হবে, সাগরিকা, না হলে লুকিং গ্লাস। যারা ট্রাকে গাড়ি ওঠানো নামানো করেন এবং তারা সাবধানতা ওঠানো নামানো করবেন। ট্রাকে লবেটে গাড়ি ওঠানো নামানো করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ সোজা অবস্থায় গাড়িটাকে স্লিপারে তুলবেন। কখনোই গাড়ি আরে বা একটু সাইড হয়ে স্লিপারে গাড়ি টার্নিং করার চেষ্টা করবেন না। টার্নিং স্লিপারে যত কম নেওয়া যায় ততই ভালো। আর গাড়িটি ট্রাকে যখনই নিবেন তখন অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের যে ডেলিভারি অর্ডার আছে ওইটা যেন কোথাও না বাঁধে। আর কখনো কখনো দেখা যায় ডেলিভারি অগার হাইড্রোলিক থেকে হালকা নেমে যায়, এরপর।
এগুলো খেয়াল না করলে কিন্তু রিটার্ন টু লাইভ। আবার লাইভে চলে আসলাম। আমার নেটওয়ার্কের সমস্যা করার কারণে হয়তো বা লাইভটা কেটে যাচ্ছিল, আবার লাইভে ফিরে আসলাম। একটু গ্রিন গ্রিন হলো কীভাবে? গ্রিন হলো কেন? গ্রিন। কেমন লাগছে কেন? নর্মাল লাগছে। আচ্ছা, তাহলে ব্যাকগ্রাউন্ডটা গ্রিন হয়ে গেছে, তো যার কারণে আমি কোথায় আছি বলা মুশকিল। তো আমি তো চাইছিলাম না যে ব্যাকগ্রাউন্ডটা গ্রিন করবো। রিচার্জ। কেন ব্যাকগ্রাউন্ডটা গ্রিন করবো? আমরা দেখছি যে আশেপাশে ধান পাকা হয়তো 60% ধান অলরেডি পেকে গিয়েছে। আমাদের 80% ধান পেকে গেছে বীজ রাখার জন্য। 80 থেকে 85% ধান থাকলেই সাধারণত বীজ রাখার জন্য ধান কেটে ফেলে। তো একটা বিষয় হলো যে ধান 100% পাকার পরেও অনেক সময় কাটে। তো আমরা যখন 80% পাকা থেকে ধান কাটা শুরু করলে আস্তে আস্তে কাটতে কাটতে অনেক সময় দেখা যায় অনেক সময় ধান কেটে যায়, কাটা শেষ হয়ে যায়। তো হারভেস্টিং সিজনটা খুবই অল্প সময়ের জন্য। যারা মেশিন দিয়ে ধান কাটেন তাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যে অল্প দিনের মধ্যেই কিন্তু আমাদের এই ধানগুলো কেটে শেষ করতে হবে এবং আমাদের মেশিন যাতে ভালো থাকে, খুব তাড়াতাড়ি আমরা ধান কেটে ঘরে তুলতে পারি। এই দেখতে পাচ্ছেন যে এদিকেও কিছু ধান কাটা হয়ে গেছে এবং কিছু ধান রয়েছে, আশেপাশে কিছু ধান পেকেও গেছে। দেখতে পাচ্ছেন কাঁচা আছে কিছু ধান আমরা দেখতে পাচ্ছেন। এখানে একটা কম্বাইন হারভেস্টার নামছিল, এখানে কিছু কয়েক একর জমি কাটার পরে উঠে চলে গেছে, কারণ সব জমি কাটা যায় না। ওই দেখা যাচ্ছে সামনে বসে গিয়েছিল কয়েক জায়গায়। তো আসলে দুঃখজনক যে জমিতে পানি ঠিক মতো না দেওয়ার কারণে অতিরিক্ত পানি দেওয়ার কারণে, সরি, জমিতে অতিরিক্ত পানি দেওয়ার কারণে এই মেশিন দিয়ে ধান কাটা যায় না। কৃষকদের অবশ্যই খেয়াল করতে হবে যে আমি যখন মেশিন দিয়ে ধান কাটবো তখন অবশ্যই আমার ধানের জমি শুকনা থাকতে হবে, শুকনা থাকলে ভালো হয়। তো এইখানেও একটা মেশিন নামছিল, ধান কাটছে। এই দেখেন আবার এদিকে কোনো ধান কাটতে পারে নাই, কারণ এসব জমিতে ধান না মেশিন নামানো যায় না। এইখানে কিছু জমি কাটছে দেখা যাচ্ছে, এইখানে দেখা যায় কিছু জমি কাটছে, কিন্তু সব জমি একসাথে না পাকলে মেশিন দিয়ে কাটা খুবই দুঃখজনক।
সামনে তোমার সামনে সামনে তোমার সামনে একলা পায়াতি রে শ্যাম, একলা পায়াতি রে শ্যাম, এই নিঠুর মন আজ বাসা খেলবো রে শ্যাম, ও সামনে তোমার সামনে একলা পায়াতি রে শ্যাম, একলা পায়াতি রে শ্যাম, এই নিঠুর বনে যে বাসা খেলবো রে শ্যাম।
আমরা কিছু গান শুনবো এখন। আমাদের পাইলট গান গাচ্ছে। এই নিঠুর মনে বাচ্চা খেলবো রে। আসলে আমার কথা কেমন শোনা যাচ্ছে জানি না, তো বেশি সময় আর আপনাদের সাথে সময় দিতে পারবো না।
সুধী মণ্ডলী, আপনাদের কাছে আমার কেমন লাগলো
দেখছেন রাস্তার অবস্থা ততটা ভালো না।
কমেন্টে জানাবেন।
বাংলাদেশের রাস্তা অনেক সুন্দর সুন্দর রাস্তা হলেও এর যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। দেখছে এদিকে রাস্তার বর্ধিত করা হচ্ছে। বাড়াও, আগে বাড়াও, আগে বাড়াও। আবার স্লো করো কেন? স্লো করলে তো ক্রসিং এ পড়ে যাবে, ফ্রি ক্রসিং এ। বিট দেখো,
আতর গোলাপ চন্দন ছিটাইয়া দে বন্ধের গায়ে,
এই তেল যায়, তেল যায়, তেল।
আতর গোলাপ চন্দন ছিটাইয়া দে বন্ধের গায়ে,
তো বন্ধুরা, অনেক সময় যেহেতু লাইভে আছিলাম, আপনাদের সঙ্গে অনেক কথা হলো, যদি কোনো ভুল থাকে, কথার মাঝে কোনো ভুল হয়ে থাকলে
এক পায়ের উপর তুমি দাঁড়াইয়া আছো জলে, এক পায়ের উপর তুমি দাঁড়াইয়া জলে, আরেক হাতে নাই যে তোমার, আরেক হাতে নাই যে তোমার।
ক্ষমা করে দিয়েন। আর ভালোবাসা দিলাম, ভালো থাকবেন সবাই, এই আশা কামনা করে আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।